ফ্লিপকার্ড এর জিনিস আনলোড করতে গিয়ে মোবাইল চুরি। ফ্লিপকার্ড এর জিনিস আনলোড করতে গিয়ে একটি মোবাইল চুরি করে নিয়ে যায় এক যুবক। অভিযুক্ত যুবককে কৈলাসহর থানার পুলিশ গ্রেফতার করে থানায় নিয়ে আসে। এ ব্যাপারে বুধবার দুপুরবেলা সংবাদ মাধ্যমকে কৈলাসহর থানার ওসি তাপস মালাকার জানান, চিত্রাঙ্গ সরকার নামে এক যুবক ফ্লিপকার্টের জিনিস গাড়ি থেকে আনলোড করার সময় একটি মোবাইল হাতিয়ে নেয়। অভিযুক্ত যুবকের বাড়ি উত্তর জেলার বাগবাসা এলাকায়। গতকাল অর্থাৎ মঙ্গলবার ফ্লিপকার্টের ম্যানেজার চিত্রাঙ্গ সরকারের বিরুদ্ধে কৈলাসহর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ অভিযোগ মূলে মামলাটি নথিভুক্ত করে তদন্ত শুরু করেছে এবং অভিযুক্ত যুবক চিত্রাঙ্গ সরকারকে গ্রেফতার করে থানায় নিয়ে আসা হয়েছে। তিন দিনের রিমান্ডে আজ তাকে থানা থেকে আদালতে প্রেরণ করেছে পুলিশ। তার সাথে এই কাণ্ডে আরও দুই একজন যুবক জড়িত রয়েছে, কিন্তু তদন্তের স্বার্থে তাদের নাম এখনো প্রকাশ করা হয়নি। ওসি তাপস মালাকার এও জানান যে বিভিন্ন কোম্পানির জিনিস গোপন খবরের ভিত্তিতে গাড়ি থেকে আনলোড করার সময় কিছু দুষ্ট চক্র দামি জিনিসগুলি প্যাকেট থেকে সরিয়ে ইটের টুকরো বা কাঠের টুকরো সেই প্যাকেটে ভরে পুনরায় প্যাকেটিং করে নেয়। তাই সবাইকে এই বিষয়ে সচেতন থাকার জন্য তিনি অনুরোধ করেন।
গতকাল আমাদের কাছে একটা কমপ্লেন আসে, এখানে যে একটা ডেলিভারি কোম্পানি, যে ফ্লিপকার্ট এবং বিভিন্ন কোম্পানির সঙ্গে তারা ডেলিভারি করে, এখান থেকে একটা কমপ্লেন আসে যে ওইখানের যে একটা যারা লোডিং আনলোডিং করে কোম্পানিরই নাম চিত্রাঙ্গন সরকার, লোডিং করতে গিয়ে মানে একটা মোবাইল ওইখান থেকে চুরি করে নিয়ে যায়। তারপর আমাদের কাছে একটা কমপ্লেন আসে, কমপ্লেন আসার পরে আমরা প্রিলিমিনারি তদন্ত করে এবং ওই মোবাইলটা উদ্ধার করি এবং চিত্রাঙ্গন সরকারকে আমরা অ্যারেস্ট করি। চিত্রাঙ্গন সরকারকে অ্যারেস্ট করার পর আমরা একটা বিষয় জানতে পারি যে ফ্লিপকার্ট বা বিভিন্ন ধরনের কোম্পানিতে যে ডেলিভারিগুলি হয়, জিনিসগুলি আমরা অর্ডার করি, তখন তারা বিভিন্ন তার তারা এমপ্লয়ের থ্রুতে আগাম খবর পেয়ে যায় যে কোন গাড়ির মধ্যে কোন পার্সেলের মধ্যে ভ্যালুয়েবল জিনিস থাকে। তাদের একটা গ্রুপ আছে যেটার মধ্যে আমরা ওই সময় আমাদের ভ্যালুয়েবল জিনিসগুলি চেঞ্জ করে ফেলে, বা কোনো সময় আমরা যখন অর্ডার করার পরে একটা যে মোবাইল অর্ডার করার পর অন্য কিছু পেয়ে গেলাম, তারা এগুলি মানে চেঞ্জ করে ফেলে। তো সেই দিকে আমরা অ্যাডভান্স হচ্ছে, তদন্ত করছি, যারা এই কেসে যারা ইনভলভমেন্ট থাকবে সবাইকে আমরা অ্যারেস্ট করার চেষ্টা করছি।
ওর সাথে কি কেউ আর জড়িত ছিল এই কেসে?
ফলে এক দু একজনের নাম বলেছে যেগুলো তদন্তের সাথে আমরা এখন বলছি, বাকি আমরা তদন্ত করছি।
ওর বাড়িটা কোথায় স্যার? চিত্রাঙ্কন ওকে এ- এখানে ছিল, কো- কৈলাসহর ফ্লিপকার্টে কর্মরত আছে।
ওর বাড়িতে বাগবাসা। হ্যাঁ, পরে বলে আসে ফ্লিপকার্টে যে এখানে যে ওল্ড টিআরটিসি ওইখানে তো
অভিযোগটা কে দিয়েছে?
ওই কোম্পানির manager।
Company manager. Thank you sir.
Bureau report, Sangbad Pratiksha.